কুয়েত কোনো কাজের চাহিদা বেশি, কুয়েতে কোনো কাজের বেতন কত, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুয়েত কোনো কাজের চাহিদা বেশি ও কুয়েতে কোনো কাজের বেতন কত? সারা বিশ্বের উন্নত দেশের তালিকায় কুয়েত দেশও অনেক উন্নত। আর দেশটি উন্নত হওয়ায় সব ধরনের কাজে সুযোগ সুবিধা পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের হাজারো মানুষ কাজের উদ্দেশ্যে এক একজন এক এক দেশে যায়। তবে অধিকাংশ মানুষ আছে যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চায় বা যাওয়ার চিন্তাভাবনা করছে। কিন্তু কুয়েতে যাওয়ার আগে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ধারণা রাখতে হবে। বর্তমানে যারা বাংলাদেশ থেকে কুয়েত কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে তাদের মধ্যে অনেকেরই কুয়েত কোনো কাজের চাহিদা বেশি সে বিষয়ে ন্যূনতম ধারণা থাকে না। কিন্তু কুয়েতে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটি কাজের উপর অভিজ্ঞতা থাকতে, কারণ অন্যান্য দেশের মতো কুয়েতেও অভিজ্ঞ কাজের লোকদের অনেক মূল্যায়ন করা হয়। এজন্য আপনারা যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তারা অবশ্যই কুয়েতে কোনো কাজের চাহিদা বেশি সে বিষয়ে ধারণা নিয়ে এরপর বাংলাদেশ থেকে সেই কাজের উপর দক্ষতা অর্জন করে তারপর কুয়েতে কাজের উদ্দেশ্যে যাবেন। এতে খুব অল্প সময়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। তাই আজকের পোস্টে সবার সুবিধার্থে কুয়েত কোনো কাজের চাহিদা বেশি ও কুয়েতে কোনো কাজের বেতন কত সে বিষয়ে বিস্তারিত সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেরি না করে চলুন তাহলে জেনে নেওয়া যাক কুয়েত কোনো কাজের চাহিদা বেশি ও কুয়েতে কোনো কাজের বেতন কত বা কীরকম হতে পারে। কুয়েত কোনো কাজের চাহিদা বেশি। বর্তমানে বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ আছে যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে। কিন্তু আপনারা যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তাদের অবশ্যই কুয়েত কোনো কাজের চাহিদা বেশি সেগুলো কাজের উপর ধারণা নিয়ে রাখতে হবে। কারণ কুয়েতে কাজের উপর ভিত্তি করে এক এক কাজের এক এক রকমভাবে বেতন নির্ধারণ করা থাকে। তবে কুয়েতে যারা কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষের কুয়েত কোনো কাজের চাহিদা বেশি সে বিষয়ে ধারণা নেই। এজন্য বর্তমানে অনলাইন যুগে অনেকে আসে যারা কুয়েত কোনো কাজের চাহিদা বেশি সে বিষয়ে জানার জন্য ইন্টারনেটে অনুসন্ধান করে। তাই সবার সুবিধার্থে কুয়েত কোনো কাজের চাহিদা বেশি সেগুলো নিচে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করে দেওয়া হল। Construction, electrician, mechanical, restaurant chef, driving, road cleaner, office cleaner, medical cleaner, welding মিস্ত্রি, রাজমিস্ত্রি, শপিং মলের কাজ ইত্যাদি। কুয়েতে সর্বনিম্ন বেতন কত? বর্তমানে কুয়েতে অনেক ধরনের কাজের চাহিদা রয়েছে। তাই যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে যাচ্ছে তাদের অবশ্যই কুয়েতে সর্বনিম্ন বেতন কত সে বিষয়ে ধারণা রাখা প্রয়োজন। কারণ কাজের উপর ভিত্তি করে কুয়েতে বেতন নির্ধারণ করা থাকে। এজন্য যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে তাদের মধ্যে অনেকেরই জানার আগ্রহ থাকে কুয়েতে সর্বনিম্ন বেতন কত। এজন্য অনেকেই কুয়েতে সর্বনিম্ন বেতন কত সে বিষয়ে জানার জন্য অনলাইনে অনুসন্ধান করে। তাই সবার সুবিধার্থে কুয়েতে সর্বনিম্ন বেতন কত তা এখন আপনাদের মাঝে তুলে ধরব।
বর্তমানে কুয়েতে সর্বনিম্ন বেতন আট শূন্য দিনার, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে তিন শূন্য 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 টাকার মতো। তবে কেউ চাইলেও আপনাকে আট শূন্য দিনারের নিচে বেতন দিতে পারবে না। আর আপনাদের যদি কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকে তাহলে এর চেয়েও বেশি টাকা আয় করতে পারবেন। কুয়েতে কোনো কাজের বেতন কত? বর্তমানে বাংলাদেশের হাজারো মানুষ কুয়েতে কাজের উদ্দেশ্যে আবার অনেকেই যাওয়ার চিন্তাভাবনা করছে। যার যার কাজের অভিজ্ঞতা অনুযায়ী ভিসা লাগায়। বর্তমানে কুয়েতে যেগুলো কাজের চাহিদা রয়েছে সেগুলো আশা করি আপনারা ওপরে থেকে জেনে গেছেন। উপরে উল্লেখিত এক এক কাজের বেতন এক একভাবে নির্ধারণ করা থাকে, তাই আপনারা যারা কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তারা অবশ্যই কুয়েতে কোনো কাজের বেতন কত বা কোনো কাজের বেতন কীরকম সে বিষয়ে ধারণা নিয়ে রাখবেন, যাতে কুয়েতে যাওয়ার পর পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তাই এখন আপনাদের কুয়েতে কোনো কাজের বেতন কত সে বিষয়ে বিস্তারিত সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলে নেই, কুয়েতের টাকাকে দিনার বলা হয়। এবার আপনাদের জেনে নেওয়া প্রয়োজন কুয়েতের এক দিনার বাংলাদেশি টাকায় কয় টাকা। এতে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কুয়েতে কোনো কাজের বেতন কত। তাহলে কুয়েতের এক দিনার বাংলাদেশি টাকায় বর্তমান রেট তিন শত তিপ্পান্ন পাঁচ সাত টাকা। এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক কুয়েতে কোনো কাজের বেতন কত। Construction, electrician, mechanical, restaurant chef, driving, বর্তমানে এইগুলো কাজের বেতন কুয়েতের দিনারে সর্বনিম্ন একশত সত্তর দিনার থেকে সর্বোচ্চ তিনশত দশ দিনার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে বেতন ষাট হাজার টাকা থেকে সর্বোচ্চ এক এক শূন্য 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 টাকা পর্যন্ত হয়ে থাকে। Road cleaner, office cleaner, medical cleaner, welding মিস্ত্রি, রাজমিস্ত্রি, শপিং মলের কাজ, বর্তমানে এগুলো কাজের বেতন হচ্ছে কুয়েতের দিনারে সর্বনিম্ন এক শূন্য শূন্য দিনার থেকে সর্বোচ্চ এক পাঁচ পাঁচ দিনার পর্যন্ত, যারা বাংলাদেশি টাকা হিসেব করলে বেতন তিন পাঁচ শূন্য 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 টাকা থেকে সর্বোচ্চ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। কুয়েত ড্রাইভিং ভিসা বেতন কত? বর্তমানে যারা বাংলাদেশ থেকে কুয়েতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছে তাদের মধ্যে অনেকেই ড্রাইভিং ভিসায় যেতে চায়, কিন্তু তাদের জানা নেই কুয়েতে ড্রাইভিং ভিসার বেতন কত বা কীরকম হতে পারে। আপনারা যারা কুয়েতে ড্রাইভিং ভিসায় যেতে চাচ্ছেন তাদের অবশ্যই ড্রাইভিং এর ওপর অভিজ্ঞতা থাকতে হবে। কুয়েতে অনেক ধরনের কোম্পানি রয়েছে যেখানে ড্রাইভিংয়ের জন্য লোক নেওয়া হয়, কিন্তু এক এক কোম্পানিতে এক এক রকমভাবে বেতন নির্ধারণ করা থাকে।